হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা খুব সিম্পল রেসিপি, সেটা হচ্ছে দুধ লাউ। তো আমি এখানে প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা হালকা গরম হতেই ওর মধ্যে একটু তেজপাতা আর 3-4টে গোটা এলাচ দিয়ে দিয়েছি। এগুলো হালকা একটু গরম হবে, তার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে গ্রেট করে আর ভালো করে লাউয়ের রসটাকে নিংড়ে রাখা যে লাউটা সেটা দিয়ে দেবো। দিয়ে এই ঘিটার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো দেখো আমি এখানে ভেজে নিচ্ছি। আর আমি আরেকটু ঘিও অ্যাড করেছি এর মধ্যে, কারণ প্রথম যে ঘিটা দিয়েছিলাম সেটা একটু কম হয়ে গেছে। তো দেখলে আমি আরেকটু ঘি অ্যাড করলাম। এবার আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম দুধটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এর দুধ লাউয়ের রেসিপিটা খুবই সুন্দর হয়, খেতে খুবই ভালো হয়। তোমরা কোনো সময় বাড়িতে বানিয়ে দেখো। এর মধ্যে নারকেল দিলে সেটা টেস্টটাও আরও ভালো হয়। এবারে তোমরা কাজু কিশমিশ আরও অনেক কিছু দিতে পারো। আমি এখানে সেরকম কিছু দিইনি, কারণ হঠাৎ করে বানিয়েছি তো তাই হাতের কাছে সেরকম কিছু ছিল না। তো আমি এখানে চিনি ইউজ করিনি, আমি এখানে গুড় ইউজ করেছি। যেহেতু আমার ঘরে নতুন গুড় ছিল তো আমি তাই গুড় দিয়ে করেছি। এটা একটু লাল লাল মতো হয়ে গেছে দেখতে। তো তোমরা যদি চিনি ইউজ করো এটা পুরো সাদা হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতে দারুণ টেস্টি হয়। তো এটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।